ফ্ল্যাক্টরে নালক যাচ্ছে আপনি একটু চক্রবর্তী শ্রী দীপাঞ্জন গোস্বামী এবং শ্রী বিপ্লব বিশ্বাস আজকে আমাদের বিজেপি পরিবারেতে যোগদান করেছেন যোগদান করার আগে তাদের ব্যক্তিগত বা রাজনৈতিক পরিচয় যাই থাক না কেন বিজেপি পরিবারে যোগদানের পরে তারা ভারতীয় জনতা পার্টির আদর্শ এবং বিচার ধারার সঙ্গে এবং এখন এই যোগদানের পরে ওনারা আপনাদের সামনে একে একে ওনাদের ব্যক্তিগত ধারণা অভিমত ইত্যাদি নিয়ে কিছু বলতে চান আমি প্রথমে মাননীয়

তো আমি দেখলাম একমাত্র রাজনৈতিক দল রাজনৈতিক দল তাদের রাজনীতি রয়েছে কিন্তু তাদের যে রাষ্ট্রবাদ তাদের যে জাতীয়তাবাদ এটাই তো আমরা আমি আটত্রিশ বছর ধরে এই জিনিসটা তো করে এসেছি তো একটা সময় তো আমাদের চাকরি থেকে অবসর নিতে হয় কিন্তু অবসর নেওয়ার পরে যখন দেখছি যে আমি এই রাজনৈতিক দলটা

ফৌজিরা কখনো জেনারেল পরামর্শ দেয় না কি করতে হবে পার্টিতে অনেক অভিজ্ঞ লোক রয়েছেন সিনিয়র রয়েছেন তারা আমাদের যে দায়িত্ব দেবে আমরা ফৌজি হিসেবে সেটা হান্ড্রেড করব করবো নাইনটি অপশন নেই কিন্তু আমরা ডিসাইড করে দেব না অন্তত আমি ডিসাইড করব না যে কি করতে হবে যদি আমাদের কাছে পরামর্শ চাওয়া হয় নিশ্চয়ই দেব উপর থেকে যে অর্ডার আসবে কারণ ফোর্স এর লোকরা আমরা উপর থেকে যে অর্ডার আসে সেটা আমরা পালন করতে অভ্যস্ত আমিও আমার নিচে অর্ডার পাস করি আমাদের ফোর্স আর্ম ফোর্সেস পঞ্চায়েত সবাই মন্তব্য রাখতে পারে না জিহাদিদের এবং যাতে মৌলবাদী মৌলবাদী লোকজন তারা ডালপালা প্রসারিত করছে এবং আমি যেটা বারবার বলি বহুবার আমি টিভি চ্যানেলে বলেছি গত পাঁচ বছর ধরে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা নদিয়া মালদা মুর্শিদাবাদ উত্তর দক্ষিণ দুই দিনাজপুর যদি এখনো কিছু না করা যায় আমার মনে হয় না যে 2027 28 পরে সেটা ভারতের মধ্যে রাখা যাবে কারণ প্রশ্নটা পশ্চিমবঙ্গের নয় প্রশ্নটা কোনো রাজনৈতিক দলের নয় প্রশ্নটা রাষ্ট্রীয় সুরক্ষা এবং সত্যিকারে কিন্তু পশ্চিমবঙ্গ ভয়াবহ অবস্থায় রয়েছে যেটা ঘোষিত রয়েছে আইএসআইএস এর মতো দল তারা বলেছে যে লস্কর তাইভা বলছে জয়শ মোহাম্মদ বলছে যে গজবাতুল হিন্দ আপনারা শুনেছেন সুলতানতে বাংলা শুনেছেন এবং যতটা পড়ছেন বা দেখছেন বা টিভি চ্যানেলে তার থেকে কয়েকশো গুণ বেশি ভয়ঙ্কর পরিস্থিতি এবং আমি এটাকে বলি যে পশ্চিমবঙ্গবাসী তারা শিখরে বসে পিকনিক করছেন খেলা মেলা রথযাপ্র ইত্যাদি করে বেড়াচ্ছেন যেদিন আগ্নেয়গিরিতে বিস্ফোরণ হবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি ইট উইল বি টু লেট আমাদের এখনো জাগতে হবে আর দু শেষ ধর্মযুদ্ধ যদি এই দু হাজার আমরা কিছু না করতে পারি ধর্ম বাঁচানো অসম্ভব প্রাণ বাঁচানো অসম্ভব মান সম্ভ্রম বাঁচানো অসম্ভব রাষ্ট্রীয় সুরক্ষা বাঁচানো অসম্ভব এ সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের মানুষকে নিতে হবে শুধু আমরা বললেই চলতে বিশ্বাস করি আর সোলজার নেভার কুইট টিল ইস ডেথ একজন সোলজার যতক্ষণ মৃত্যু না হচ্ছে এমন কি আমরা এটাও বলি যে মৃতদেহ কথা বলে

আমি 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 এটা বিশ্বাস করি নই রাষ্ট্রের পক্ষে নেশন আপনি রাষ্ট্রের জন্য কথা বলবেন রাষ্ট্রের পক্ষে কথা বলবেন আমি নিশ্চিত ভাবে রয়েছি এবং রাষ্ট্রের বিরুদ্ধে যদি আমার বাবা মাও যান বা আমার নিজের পরিবারের লোক যান আমি তাদের বিরুদ্ধে যাব কারণ আমার যিনি গুরু মানে আমি তাদের তাকে ওনাকে আমার জীবনের সব থেকে উঁচু স্থানে বসিয়েছি আমার বাবা মার নিচে নয় আপনারা নাম শুনেছেন বা রিসার্চ উইং প্রতিষ্ঠাতা ছিলেন র উনি আমার গুরু উনি বলেছিলেন যে রাষ্ট্রের জন্য সবকিছু ত্যাগ করতে পারবো আমিও ত্যাগ করতে প্রস্তুত তাতে যদি আমার নিরপেক্ষতা না থাকে আমার কোনো সমস্যা নেই কারণ আমি রাষ্ট্রের জন্য লড়বো আর এই লড়াই জানি <smart> oh. <noise>